বড় একটি রুই মাছ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখলেনই তো মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে নিলাম, মশলা মাখিয়ে রেখেছি। তো এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো এখন এক এক করে ভেজে নেব মাছটা। তো দিয়ে দিয়েছি তেলে। তো এই যে এখন উল্টিয়ে দিব, উল্টিয়ে দিচ্ছি মাছটা। আর একটু লাল লাল করে নেব মাছটি। তো এই যে আমার মাছটি লাল লাল করে ভেজে নিলাম। তো আরেকটু রাখবো, রেখে তারপর তুলে ফেলবো মাছগুলো। তো এখন তুলে নিচ্ছি। এটা আর একটু ভাজবো, তারপর তুলে নিব। তো এই যে হয়ে গেছে। তো আমি এই কড়াইতেই তরকারিটা বসিয়ে দিব। আর একটু তেল দিয়ে দিব, তেল আছে। তো এখন দিয়ে দিব পেঁয়াজটা, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন এই পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দিব, তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো এই যে আদা রসুন বাটা দিলাম, আর একটু দিয়ে দিলাম। তো এখন পানি দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে তারপরে আবার মশলা দিতে হবে। তো হলদি গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে ধনিয়া গুঁড়ি দিলাম, আর একটু হলদি দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষাবো মশলাগুলো, একটু পানি দিয়ে দেব। তারপরে টমেটোটা দিতে হবে, টমেটো গ্রেট করে রেখেছিলাম। তো এখন ওটা দিয়ে আবারও কষাবো, কারণ টমেটো থেকে পানি উঠবে।
তো এই যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে একটু পানি উঠে গেছে, এটি এখন আমি ভালো করে কষিয়ে নেব। যখন মাখা মাখা হবে, এই যে তেল উপরে ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোল। এই ঝোলটা ফুটে আসবে, তারপরে আমি ভেজে রাখা মাছটি দেব। তো এই যে ফুটে এসেছে, তো এখন আমি মাছটি দিয়ে দেব। তো এই তো মাছটি দিয়ে দিয়েছি। এখন ভালো করে জাল দেওয়া হবে, ফুটবে। এই ঝোলটা ভালো করে ফুটলে তারপরে নামিয়ে ফেলবো। তা একটু এখন জিরা বাটা দিয়ে দিচ্ছি। এতদিন তো জিরা গুঁড়িয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি জিরা বাটাটা দিলাম। তরকারি হওয়ার আগ মুহূর্তে এই জিরা বেটে দিবেন, ঘ্রাণটা খুব ভালো লাগে। তা আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা সবাই কমেন্টস করবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন। আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। তো এই যে বলক এসে গেছে। তো আজকে তরকারিটা আমি একটু ঝোল ঝোলই রাখবো। একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে খেতে। তো এই যে আমার তরকারি রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।